সকলের মধ্যে জ্ঞান ও শিক্ষার প্রসারের সুযোগ তৈরি করা এবং বই ও পাঠ্য সামগ্রীর সংগ্রহকে সার্বজনীন করার লক্ষ্যে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ভারতবর্ষের প্রথম গ্রন্থাগার ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। এরপর দেশের বিভিন্ন প্রান্তে ধীরে ধীরে তৈরি হতে থাকে গ্রন্থাগার। পূর্ব বর্ধমানের মেমারি দুই ব্লকের বিভিন্ন এলাকায় শিক্ষার প্রসার ঘটাতে আজ থেকে প্রায় সত্তর বছর আগে অর্থাৎ তেরোশো বাষট্টি বঙ্গাব্দে মেমারি দুই ব্লকের বড় পলাশন দুই পঞ্চায়েতের পাশেই তৈরি করা হয় বড় পলাশন নেতাজি পাঠাগার। এই পাঠাগারে একটা সময় বই পড়তে পাঠক পাঠিকাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। বর্তমানে লাইব্রেরিটি ঠিকমতো খোলা না থাকায় পাঠকের সংখ্যা শূন্য। বছর কয়েক আগেও এই পাঠাগারে বসে বই পড়া যেত, কিন্তু বর্তমানে এই পাঠাগারের এতটাই ভগ্নদশা যে এখানে কাজ করতে ভয় পান কর্মীরা। ছাদের চাঙড় খসে পড়ছে জল, ভেন্টিলেটর দিয়ে ঢুকছে সাপ, জায়গায় জায়গায় বাসা বেঁধেছে উইপোকা। এখানে শেষ নয়, বৃষ্টির জলে স্যাঁতস্যাঁতে মেঝেতে নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ টাকার বই। বিল না মেটানোয় ইতিমধ্যেই বিচ্ছিন্ন করা হয়েছে বিদ্যুৎ সংযোগ। দেওয়ালে ধরেছে ফাটল, ভ্যাপসা গন্ধে নিঃশ্বাস নিতে কষ্ট হয় বৃদ্ধ দুই অস্থায়ী কর্মীর। এত কিছুর পরেও বইকে ভালোবাসার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে যারা আগলে রেখেছেন পাঠাগারটিকে। গ্রন্থাগারটিকে সচ্ছলভাবে চালাতে আবেদন করা হয়েছে বিডিও থেকে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সহ সকলকেই, কিন্তু শুধুই মিলেছে গালভরা আশ্বাস।
লাইব্রেরিয়ান তিন বছর আগে রিটায়ার্ড হয়েছে এবং লাইব্রেরি এখানে স্টাফ একটা লাইব্রেরিয়ান এবং একজন জেলে থাকেন, দুজনেই রিটায়ার্ড করেছেন। রিটায়ার্ড করার পরে আরও ভগ্নপ্রায় হয়ে যায়, বহু বই, প্রায় হাজার খানেক বই উড়িয়ে খেয়ে নেয় এবং পত্রপত্রিকা খেয়ে নেয়, ছাদ দিয়ে জল চুঁয়ে পড়ে এবং যে কোনো মুহূর্তে ছাদ পড়ে যেতে পারে। হ্যাঁ, টপ টপ করে জল পড়ে এবং কিছুদিন আগে একটা ডোমনাচিতে সাপ লাইটের উপর ছিল এবং আমার গায়ে এসে পড়ে এবং খুব সমস্যার মধ্যে আছি। লাইব্রেরির মধ্যে ঝাঁট দেওয়া যায় না, লাইব্রেরিতে কোনো আলমারি টালমারিগুলো এত বই, এত সংখ্যক বই আছে, এই বইগুলো ভেতর থেকে কোনো কিছু বার করা যাচ্ছে না।
আধিকারিকদের দুবার তিনবার করে আমরা দরখাস্ত করছি, ইন্সপেকশন এসেছেন, দেখে গেছেন, কোনো কাজের কাজ কিছুই হয়নি। এটা ভগ্ন দশা থেকে এই প্রতিষ্ঠানে কেউ আসতে চায় না। কে করবে, কে ভলান্টারি সার্ভিস দেবে? আজ দু বছর ধরে ভলান্টারি সার্ভিস, ও আগে প্রথমে এখানে কাজ করেছিল, এখন আমরা ম্যানেজিং কমিটিতে এসে ওকে নিয়েছি, নেওয়ার পর তখন বলেছি সপ্তাহে দুদিন খোলা রাখতে হবে তোমাকে। একটা প্রতিষ্ঠানকে মানুষের রুচিসম্মত বলে মানুষ মনে করছে না, তাই এখানে কেউ আসছে না।
তবে বড় পলাশন দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুমণি দাস ও উপপ্রধান শেখ ইউসুফ আলীর দাবি, বিষয়টি তাদের নজরে আছে। মন্ত্রীকে জানানো হয়েছে খুব শীঘ্রই এটি সংস্কার করা হবে।
অনেক অনেক সদস্য ছিল, এখন কমে গেছে। কেন স্টাফ নেই, সেই জন্য হচ্ছে বন্ধ হয়ে গেছে।
মানে ঠিকমতো খোলা হচ্ছে না?
না।
বইগুলো তো নষ্ট হচ্ছে জল পড়ে, এই জন্য কি আপনাদের যে মানে আধিকারিক আছে তাদেরকে জানানো হয়েছে, মন্ত্রীকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, মন্ত্রীমশাইকে জানানো হয়েছে।
কি বলেন?
উনি বলেছেন খুব তাড়াতাড়ি ব্যবস্থা করবে।
এই মুহূর্তে কোনো স্টাফ নেই। তো যিনি কাজ করতেন তিনি রিটায়ার পরেও স্বপন ব্যানার্জি বলে একজন ভদ্রলোক আছেন, তিনি মাঝে মাঝে আসেন। আর আমাদের এই ব্যাপারে মন্ত্রীমশাইকে জানানো হয়েছে, মন্ত্রী আশ্বাস দিয়েছেন তো খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে খোলার ব্যবস্থা হচ্ছে।
এই পাঠাগারে বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের বইয়ের পাশাপাশি রয়েছে নানা ধরনের গল্পের বই, নাটক, যাত্রাসহ বিভিন্ন ধরনের শিক্ষামূলক বই। তবে কি এত সমৃদ্ধ একটি পাঠাগার যত্নের অভাবে নষ্ট হয়ে যাবে? অনেকদিন কেটে গেল, তাই আশ্বাসে আর ভরসা রাখতে পারছেন না পাঠাগারের কর্মী থেকে গ্রামের বাসিন্দারা। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুরির রিপোর্ট, EXPRESS NEWS.